সকলের কাছ থেকে আরও একবার করতালি প্রার্থনা করছি আমরা। সকলকে ধন্যবাদ। আমরা তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাই। আজ সারাদিন ধরে আমরা যে আলোচনায় থাকবো, তা আমাদের এগিয়ে যাওয়ার কথা।
Under the chairmanship of the Chief Secretary সেটা আমরা প্লেস করি যাতে ওইগুলো অ্যাড্রেস করা যায়। So this is the way we, মানে এই সিনার্জি ইভেন্টগুলোর এইভাবে।
কিন্তু মহামতি গোখলে বলে গেছেন, "What Bengal thinks today, India thinks tomorrow." অতএব আজকে সেটা আবার নতুন করে আমাদের প্রমাণ করার দিন। সেটা ছিল স্বাধীনতার আমলে যুদ্ধের দিনে, আর আজকে দেশকে প্রমাণ করার দিন এসে গেছে যে আমাদের সেই জায়গায় পৌঁছতে
উত্তর ও দক্ষিণবঙ্গের যোগাযোগকারী NH 12 এবং বাংলাদেশের সাথে যোগাযোগকারী NH 112-এর মতো দুটি গুরুত্বপূর্ণ জাতীয় সড়কের সংযোগস্থলে অবস্থিত উত্তর 24 পরগনা জেলার ভূমিকা পশ্চিমবঙ্গের শিল্প মানচিত্রে সবিশেষ উল্লেখযোগ্য। Exide Industries, Electrosteel Casting, Texmaco Rail and Engineering, Titagarh Rail System, Vishnu Cotton Mills প্রভৃতি বড় শিল্প প্রতিষ্ঠানের পাশাপাশি এই জেলাকে বিশেষভাবে সমৃদ্ধ করেছে বিরাট সংখ্যক ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পোদ্যোগের উজ্জ্বল উপস্থিতি, যা প্রতিনিয়তই উজ্জ্বলতর হচ্ছে। প্রথমেই দেখা যাক বারাসতে প্রায় 55 একর জমির উপরে নির্মিত Regent Garments and Apparel Park। এখানে 300-রও বেশি ইউনিটে উৎপাদিত পোশাক দেশের বিভিন্ন প্রান্তে এবং বিদেশে রপ্তানি হচ্ছে। কর্মসংস্থান হচ্ছে 20,000-এরও বেশি। আরও নতুন ইউনিটের স্থান সংকুলানের জন্য গড়ে উঠছে Regent Garments and Apparel পার্কের দ্বিতীয় ইউনিট। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল ইউনিফর্ম সরবরাহ প্রকল্পের সহযোগী হিসেবে গড়ে উঠেছে four star international এবং এসএস ইন্ডাস্ট্রিজের মতো পাওয়ারলুম সংস্থা। 25 কোটি টাকা বিনিয়োগে গড়ে ওঠা ফোর স্টার ইন্টারন্যাশনালে কর্মসংস্থান হয়েছে 180 জনের। অপরদিকে স্বরূপনগরে 5 কোটি টাকা বিনিয়োগে এসএস ইন্ডাস্ট্রিজ কর্মসংস্থান যোগাচ্ছে 30 জন দক্ষ শ্রমিকের। শুধু স্কুল ইউনিফর্মের কাপড় তৈরি নয়, সারা রাজ্যে স্কুল ইউনিফর্মের স্ট্যান্ডার্ড মাপ নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ অংশগ্রহণ রয়েছে বনগাঁ রেডিমেড গার্মেন্টস ক্লাস্টারের। স্কুল ইউনিফর্ম তৈরির ট্রেনিং প্রদান, কাটিং, স্টিচিং সহ প্রতিটি ধাপে যুক্ত এই ক্লাস্টারে 24টিরও বেশি ইউনিটে কর্মরত প্রায় 500 কারিগর। এদের কার্যক্রমকে আরও প্রসারিত করতে সম্প্রতি পশ্চিম
আমাদের এমডি WBSIDC বাবু সহ আমাদের তন্তুজ বা খাদি এবং বিশ্ব বাংলার যারা আধিকারিক তারাও এসছে। এছাড়াও অন্যান্য দপ্তর, যে দপ্তরগুলোর সঙ্গে শিল্পের সম্ভাবনা আছে, তাদের আধিকারিকরা এসছেন, তাদের হেল্প ডেস্ক বাইরে আছে যেখানে, এবং ব্যাংকের আধিকারিকরাও আছেন এবং সর্বোপরি আপনারা, যাদের জন্য এই কনক্লেভ, যাদের অসুবিধা দূর করার জন্য আমরা আপনাদের কাছে এসেছি, আপনাদের সাথে থেকে আপনাদের সমস্যার সমাধান করার জন্য এই।